চট্টগ্রাম সমিতি ইউকের ৩০ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত হয় চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান অনুষ্ঠান। যুক্তরাজ্যের বার্মিংহামের স্মল হিথ বিয়া লাউঞ্জে অনুষ্ঠিত এই বর্ণাঢ্য আয়োজনে প্রবাসী চট্টগ্রামবাসী সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও ব্যবসায়িক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা বলেন, প্রবাসে থেকেও চট্টগ্রামের ঐতিহ্য, সংস্কৃতি ও বন্ধনকে একত্রে ধরে রাখার অন্যতম মাধ্যম এই মেজবান। দীর্ঘ ৩ দশকের পথ চলায় সমিতির নানা সামাজিক ও মানবিক কার্যক্রমের প্রশংসা করেন বক্তারা। চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবারের সুবাসে ও প্রিয়জনদের মিলন মেলায় উৎসবের আমেজে ভরে ওঠে পুরো অনুষ্ঠান স্থল। প্রবাসে চট্টগ্রামের সংস্কৃতি ও ঐতিহ্য নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়াই ছিল এই মেজবান আয়োজনের মূল লক্ষ্য।
Thoughtful and talented Imrul Hasan, আমাদের সম্মানিত।
আমরা আজকে মেজবানে আসলাম। ইংল্যান্ডের বুকে মেজবানটা এই প্রথম উপভোগ করছি, দেশে কখনো করি নাই। খুব ভালো লাগলো।
আজকে আমাদের এখানে এই বার্মিংহামে যে মেজবানটা, আমাদের চট্টগ্রাম সমিতির যে মেজবানটা হচ্ছে, ওখানে শুধু আমরা চট্টগ্রামবাসী না, আমাদের সাথে সর্বস্তরের বাঙালি।
আজিয়ে বার্মিংহাম চট্টগ্রাম সমিতি বার্মিংহামর লাই আজি একখান ঐতিহাসিক মুহূর্ত।
চিটাগং সমিতির পক্ষ থেকে প্রথম আমাদের মেজবান। আঁই অইলাম দে চিটাগং সমিতির কালচারাল সেক্রেটারি।
চট্টগ্রাম সমিতি ইউকের পক্ষ থেকে, বার্মিংহামের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ আসার জন্য। চট্টগ্রামের মেজবানের প্রথম উদ্বোধন হলো বার্মিংহামে। ইনশাল্লাহ আমরা আরও ৫,০০০ মানুষকে দাওয়াত দেওয়ার প্ল্যান করতেছি। আগামীবার আপনারা সবাই আসবেন। আমাদের পক্ষ থেকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, মাপ চেয়ে নিলাম সবার কাছে। আমরা সবাই নতুন এই কাজে, আজকে যা করছি, আপনাদের যে সহযোগিতা পাইছি, এটা তো অসাধারণ, আমরা আবেগ আপ্লুত। আগামীবার ইনশাল্লাহ আপনাদেরকে আবার সম্বর্ধনা দিয়ে আবার সুন্দর করে আমরা খাওয়ানোর আয়োজন করার প্ল্যান করতেছি। মেজবান খাওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
বার্মিংহাম চিটাগাং সমিতির এই প্রথম মেজবান ২০২৫-এ আমরা এই শুরু করলাম। এই মেজবানে আমাদের চিটাগাংয়ের ঐতিহ্য, এই ঐতিহ্য আমরা ধরে রাখার জন্য আমাদের বাচ্চা, আমাদের ছেলে মেয়ে, আমাদের ভবিষ্যৎ জন্মের জন্য এই আমাদের যে কালচার আছে, এটা আমরা এর উদ্দেশ্যে আমরা ইয়া করে শুরু করলাম। এটা ভবিষ্যতের জন্য আমরা ভালো ভালো হয় যেন, ভালো করে আমরা ইয়া রাখতে পারি। সে সবাইকে, যারা দূর দূরান্ত থেকে এসেছে, সবাইকে ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা জানাইলো এবং সবাইকে আসসালামু আলাইকুম।
এদিক তাকান।
সম্মানিত প্রেসিডেন্ট।